তো দেখো আজ বানাবো চটজলদি চানা মশলা। তো ফার্স্টে আমি কাবলি ছোলা আর একটা গোটা আলু হাফ করে কেটে একসাথেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে ফার্স্টে কাবলি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা, তারপরে সেদ্ধ করে নিয়েছি। তো চলো আজকে রেসিপিটি শুরু করি। ফার্স্টে গ্যাসটা ধরিয়ে দিলাম, এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো কড়াইটা গরম হতে দেবো। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো দেখো ফার্স্টে আমি কী কী মশলা নিয়েছি, এখানে দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, আর একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে তেলটা গরম হলে পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, এক হাফ চামচ গোটা জিরে দিচ্ছি, আর দুটো তেজপাতা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে জিরে আর তেজপাতাটাকে ভেজে নেব। একটু জিরেটার সুগন্ধ যতক্ষণ না বেরোচ্ছে ভাজতে হবে ততক্ষণ। তো দেখো জিরে তেজপাতা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এই তেলেতেই দিয়ে দেবো যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা হাফ কেটে ওটাই দিয়ে দেবো। তো দেখো খুন্তি দিয়ে আমি আলুটাকে একটু ভেঙে নেব, পিস করে নেব ছোট ছোট। দিয়ে আলুটাকে জাস্ট একটু নাড়াচাড়া করব, বেশি কড়কড়া করে ভাজবো না। তো দেখতে থাকো আমার রেসিপি। এই চানা মশলাটা খুব তাড়াতাড়ি তোমরা তৈরি করতে পারবে। শুধু চানা কাবলি ছোলাটাকে আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হবে, না হলে সাথে সাথে ভিজতে চায় না। এবার দেখো আলুটা আমার হালকা করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলোকে। টমেটো কুচিগুলোকেও ওই তেলের মধ্যেই ভেজে নেব ভালো করে। তা টমেটোটা তো গলবে না, তার মধ্যে লবণ দিতে হবে। তা দিয়ে দেবো এক চামচ লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দিলে পরে কী হবে, ওই টমেটোটা হালকা করে গলতে শুরু করবে। তো আলু আর টমেটো, তো দেখো টমেটোটা আমার গলতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিগুলো, আর দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা বাটা। এটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে শিলনোড়াতেও পেস্ট বা পেস্ট করে নিতে পারো মিক্সিতে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, আর এক চামচ জিরে গুঁড়ো। তো সব মশলা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার মশলাগুলোকে ভালো করে আলুর মধ্যে কষিয়ে নেব। তো খুব খুবই সিম্পলভাবেই করছি আমি, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রায় আমি তো এটা প্রায় দশ মিনিটের মধ্যেই রান্নাটা করেছি, আর রাতের ডিনারে করেছি এটা আমি। আর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আমার।
এবার আমি এর মধ্যে অ্যাড করব, আর একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি ওই চানাগুলোকে অ্যাড করে দেবো। কাবলি ছোলাগুলোকে, চানা বলো বা কাবলি ছোলা বলো, এর মধ্যে মিশিয়ে নেব। এবার আমি ভালো করে সব মশলার সাথে কাবলি ছোলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি আবারও বেশ কিছুক্ষণ ধরে। আর গ্যাসটাকে আমি মিডিয়াম টু লোতে রেখেছি, বেশি হাই করবে না, তাহলে এটা পুড়ে যাবে আবার। তা এই যে কাবলি ছোলাটা যে সেদ্ধ করেছিলাম যে জলটা, সেই জলটা কিন্তু আমি ফেলিনি, ওই জলটাই এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে একটু চানা মশলা এক চামচ। আমি এখানে সানরাইজের চানা মশলা ইউজ করেছি। তো দেখো আবারও বেশ কিছুক্ষণ মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো ওই সেদ্ধ করে রাখা গরম জলটা। এই জলটা তোমরা ফেলবে না, এই জলটাতেই ভালো সিদ্ধ হবে আর খুব টেস্টও হবে। এবার দেখো জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে সেটাকে সেদ্ধ হতে দেব। তো দেখো তিন চার মিনিট পরে আমি ফিরে এসেছি আর চানা মশলাটা কত সুন্দর হয়েছে, আর ঝোলটাও একটু গ্রেভি গ্রেভি হয়ে গেছে, যেহেতু আলুটা সেদ্ধ দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ চিনি। চিনিটা অপশনাল, যারা তোমার চিনি পছন্দ করো না তারা নাও দিতে পারো, কিন্তু চানা মশলা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো দেখো আমার চানা মশলা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালার হয়েছে। খুব তাড়াতাড়ি তোমরা এই রান্নাটা করতে পারবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা একদিন করে খেয়ে দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর যারা যারা আমার রেসিপিকে ভালো লাগছে তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা আমার এই চ্যানেলে নিউ তারা আমার আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।